রজব শব্দটি আরবি, এর অর্থ হল সম্মান করা। রজব মাস হল আরবি সনের সপ্তম মাস। এটি চারটি পবিত্র মাসের একটি। রজব ও শাবান মাস পবিত্র রমজানের আগমনী বার্তা দিয়ে থাকে। মর্যাদার এই মাসটিকে মহান আল্লাহ তাআলা যাবতীয় যুদ্ধ বিগ্রহ, হানাহানি ও রক্তপাত নিষিদ্ধ করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার আসমান জমিন সৃষ্টি করার দিন থেকেই ১২ মাসে বছর হয়। এর মধ্যে চারটি মাস সম্মানিত, তিনটি একাধারে জিলকদ, জিলহজ ও মহরম এবং চতুর্থটি হল রজব মুদার, যা জমাদিউল আখিরা ও শাবানের মধ্যবর্তী মাস। রজব মাস মুমিন মুসলমানদের ইবাদতের মাস, বরকত লাভের মাস। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমরে কাপড় বেঁধে এ মাসের ইবাদত বন্দেগীতে নিয়োজিত হতেন, রোজা রাখতেন এবং বেশি বেশি বরকত পেতে দোয়া পড়তেন, তার উম্মতকেও দোয়া পড়তে বলতেন। তা হলো, আল্লাহুম্মা বারিকলানা ফি রজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ, হে আল্লাহ, রজব ও শাবান মাস আমাদের জন্য বরকতময় করুন, রমজান মাস আমাদের নসিব করুন। বুখারী ও মুসলিম। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা পালন করতেন শাবান মাসে, অতঃপর রজব মাসে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু বলেন, যখন রজব মাস আসত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলের আধিক্য দেখে আমরা তা বুঝতে পারতাম। কোন কোন বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে ১০টি রোজা রাখতেন, শাবান মাসে ২০টি রোজা রাখতেন এবং রমজান মাসে ৩০টি রোজা রাখতেন। হজরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায়, রজব মাসের প্রথম তারিখে ১০ রাকাত নফল নামাজ পড়তে হয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতি মহান মর্যাদার চারটি রাত হল রজব মাসের প্রথম রাত, শাবান মাসের মধ্য দিবসের রাত শবে বরাত, শাওয়াল মাসের প্রথম রাত ঈদুল ফিতর বা রমজানের ঈদের রাত এবং জিলহজ মাসের দশম রাত ঈদুল আজহা বা কুরবানি ঈদের রাত। VOD Bangla news desk.